আমার মুসলমান ভাইরা, তাহলে এই কোরআনের মাহফিলে এসে আপনারা খুশি না বেজার? যারা হয়েছেন খুশি, মুখে নিয়ে হাসি, আওয়াজ দিয়ে বেশি উঁচু করে কাল্লা চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, আমরা যারা আল্লাহর কোরআন শোনার জন্য কোরআনের মাহফিলে এসেছি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুই দুইটা অর্ডার করে দিয়েছেন। জোরে বলেন কয়টা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার যুবক যুবতীরা, ও দুনিয়ার তরুণ তরুণীরা, ও দুনিয়ার বৃদ্ধ আর বৃদ্ধারা, তোমরা যারা আল্লাহর কোরআন শোনার জন্য কোরআনের মাহফিলে এসেছো, তারা কাজ করবা দুইটা, ধরে বলেন কয়টা? এক নম্বরে চুপ করে কোরআন শুনতে হবে, চুপ করে বসে বসে কোরআন শোনার অর্ডারটা কার? আল্লাহর। অতএব এখনো যারা আশেপাশে সামনে পিছনে ডানে বামে দাঁড়ায় আছি, তারা দাঁড়ায় না থেকে চুপ করে কোরআন শোনার দরকার করে বলেন আছে না নাই? আমার মুসলমান ভাইয়েরা, আমরা যদি চুপ করে বসে দুই নম্বরে মনোযোগ দিয়ে আল্লাহর কোরআন শুনতে পারি, আমার আল্লাহ রব্বুল আলামিন জানায় দেয়, বান্দা তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাদের উপরে আমি আল্লাহ রহমতের ফেরেশতা দ্বারা রহমত বর্ষণ করতে থাকি। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে আমরা মনোযোগ দিয়ে চুপ করে কোরআন শুনবো ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, আমি কিন্তু বিয়ে করেছি 3-4 মাস আগে। কয় মাস আগে? 3-4 মাস আগে। এই জন্য যেখানেই যাচ্ছি শোনার পরে বলে, হুজুর আপনি একটু স্বামী স্ত্রীর মহব্বতের ওয়াজ করে দিবেন। আমার মুসলমান ভাইয়েরা, আপনাদের এলাকায় স্বামী স্ত্রীর মহব্বত কম না বেশি? কম, আসলে কম। হায় হায় রে, আল্লাহর নবীর 4টা সুন্নাত আপনাদেরকে শিখাই দিব। কয়টা? স্বামী আর স্ত্রী যারা বিয়ে করেননি তারা কানের মধ্যে আঙ্গুল দেন, আর যারা করেছেন শোনেন, যারা করেননি তাড়াতাড়ি বিয়ে করে ফেলবো ইনশাআল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ নবীর 4টা সুন্নাত আপনাদেরকে বলতে চাই। এক নম্বর সুন্নাত হলো আমার নবীজি বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী যখন বিবাহ করেছেন, বিবাহ করার পরে আমার নবীজি বিশ্ব নবী স্ত্রীদের উরুর উপর মাথা দিয়া কোরআন তেলাওয়াত করতেন। এই সুন্নাতটাকে আমরা জানি নাকি? তাহলে বোঝা যাচ্ছে স্ত্রীর উরুর উপর, মানে উরু মানে এইটা, চিনতে পারছেন? এইটার উপর মাথা দিয়ে কোরআন তেলাওয়াত করা আল্লাহর নবীর সুন্নাত। এখানে একজন আল্লাহর ওলি আছেন এরকম, যে এরকম স্ত্রীর উরুর উপর মাথা দিয়ে কোরআন তেলাওয়াত করেছে? থাকলে একটু হাত তুলে আমার দেখান তো। হায় হায়, এই অবস্থা।
আমার মুসলমান ভাইয়ারা, আমি প্রায় মাহফিলে বলে থাকি, আমার কিন্তু বিবাহ করে 3-4 মাস, আপনারা 20 বছর 30 বছর 40 বছর একটা দিনের জন্য এই নবীর সুন্নতটা পালন করেন নাই। আমি কতবার করেছি এইটা কিন্তু গুনেও মনে হয় শেষ করা যাবে না। এই জন্য আপনাদের আজকের মাহফিলের সর্বপ্রথম আমল, বাড়িতে যায় স্ত্রীর কাছে গিয়ে বলবেন, প্রাণের বিবিরে তোমার উরুটা একটু দাও, উরুর উপর মাথা রেখে একটু কোরআন তেলাওয়াত করতে চাই, পারবেন না? হ্যাঁ, যদি কোরআন তেলাওয়াত ভালো কোনো সূরা না জানেন, সূরা ফাতিহা তো সবাই জানেন, জানেন না? উরুর উপর মাথা দিয়ে ফাতিহায় আগে তেলাওয়াত করবেন ইনশাআল্লাহ। তাহলে দেখবেন যে স্ত্রীর আপনার প্রতি মহব্বত বেড়ে গেছে, আল্লাহ আপনাদের পরিবারের উপর খুশি হয়ে গেছেন। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, 2 নাম্বার সুন্নত হলো আল্লাহর নবী বিশ্ব নবীর 2 নাম্বার সুন্নত। আল্লাহর নবী বিশ্ব নবী যখন নামাজের জন্য মসজিদে চলে যেতেন, নামাজে যাওয়ার সময় আল্লাহ নবী বিশ্ব নবী যেই স্ত্রীকে কাছে পেতেন, স্ত্রীর কপালে গালে চুমু দিয়ে তারপরে নামাজে যেতেন। আল্লাহর নবীর সুন্নত, স্ত্রীর কপালে চুমু দিয়ে নামাজে যাওয়া লাগবে। আপনি যদি স্ত্রীর কপালে চুমু দিয়া নামাজে যাইতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন তাহলে আপনাদের উপর মহব্বত বাড়ায় দিবেন, বিশ্ব নবীর সুন্নাত আমল করার জন্য জান্নাতের অংশীদার করে দিবেন। জোরে বলেন আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইয়ারা, 3 নাম্বার সুন্নত হলো আল্লাহর নবীর 3 নাম্বার সুন্নত, তিনি স্ত্রীকে নিয়ে দৌড়ের প্রতিযোগিতা করতেন। কিসের? আম্মাজান আয়েশা ছোট্ট মানুষ, ছোট্ট মানুষ হওয়ার কারণে, আচ্ছা বলেন তো, বিবি যদি ছোট হয়, বউ যদি ছোট হয়, তাহলে এই বউয়ের সঙ্গে ফ্রি হওয়ার দরকার আছে না নাই? যারা কম বয়সী মেয়েকে বিবাহ করেছেন এরা জানেন কি পেড়া। এখন ফ্রি হওয়া লাগবে। ফ্রি হওয়ার জন্য আল্লাহর নবী আম্মা জান আয়েশারে নিয়া রাতের বেলা বের হয়ে বলতো, ও আয়েশা চলো তো তোমার আর আমার আজকে দৌড়ের প্রতিযোগিতা হবে। কিসের দৌড়ের প্রতিযোগিতা হবে? ওই যে দেখতেছো খেজুর গাছ, ওই খেজুর গাছে আমি আর তুমি দুইজনে দৌড় দিয়ে দেখব কে আগে ওই খেজুর গাছটা স্পর্শ করতে পারে। আমি আর তুমি দুইজনের মধ্যে যে আগে ফার্স্ট হয়ে যাবে, কে ফার্স্ট হইতে পারে এইটা আমি দেখতে চাই। আল্লাহ নবী আর আম্মা আয়েশা দুইজন এবার দৌড় দিয়ে দিলেন। আচ্ছা বলেন তো, আল্লাহ নবীর সঙ্গে আম্মা জান আয়েশা পারবে নাকি? পারবে? পারবে না। কারণ আল্লাহ নবীর বাহুর মধ্যে 40 জন জান্নাতি যুবকের শক্তি। জোরে বলেন আল্লাহু আকবার। কিন্তু আল্লাহর নবী বিশ্ব নবী বুঝতে পারতেছেন পারবে না, তারপরে দুইজন একই সাথে দৌড় দিয়েছেন। দেওয়ার পরে আল্লাহ নবী স্পিরিটটা একটু স্লো করছেন। আল্লাহ নবী যে স্লো করে দিলেন, এইদিকে আম্মা জান আয়েশা দৌড় দিয়া খেজুর গাছটা স্পর্শ করে ফার্স্ট হয়ে গেলেন। জোরে বলেন আল্লাহু আকবার।
তার মানে বোঝা যাচ্ছে আজকে আমার আর আমার স্ত্রীর, আপনার আর আপনার স্ত্রীর যখন ঝগড়া হয়, ঝগড়া হলে আমরা একে অপরকে মনে করি যখন ঝগড়া লাগি তখন কে কার আওয়াজ বাড়ায় দিতে পারি এই চিন্তায় থাকি, জোরে বলেন ঠিক কিনা? কিন্তু এই চিন্তায় থাকলে হবে না। আমার মুসলমান ভাইয়েরা, আপনার আর আপনার স্ত্রীর যদি ঝগড়া হয়, আপনি একটু সহ্যশীল ধৈর্যশীল হইয়া আপনার আওয়াজটা একটু কমায়া দিবেন। স্ত্রী যখন কথা বলবে আপনি তখন চুপ করে থাকবেন। আমার মা বোনেরা, যদি মনোমালিন্য হয়, স্বামী যখন রেগে থাকবে আপনি চুপ করে থাকবেন। যদি চুপ করে থাকেন তাহলে দেখবেন তাড়াতাড়ি ঝগড়া মিটে যাচ্ছে, একজনের আওয়াজ ধীরে করার জন্য, জোরে বলেন ঠিক কিনা? কিন্তু এখনকার অবস্থা ভাই, একজন বলে, স্বামী বলে তুমি থামো, স্ত্রী বলে তুই থাম, ডবল আওয়াজ দিয়ে দেয়, জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহর নবীর এই হাদিস থেকে শিক্ষা, সুন্নাহ থেকে শিক্ষা, স্ত্রীকে মাঝে মধ্যে ফাস্ট করে দেওয়া লাগবে। ফাস্ট করে দেওয়ার দরকার আছে না নাই? ফাস্ট করে দেওয়া লাগবে। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিবি আম্মাজান আয়েশা নিয়া রাতের বেলা দৌড়ের প্রতিযোগিতা করতেন। তাহলে এই সুন্নাত আমল করার দরকার আছে না নাই? বলবেন হুজুর বিশ্ব নবীর সময় খোলা মাঠ ছিল, কিন্তু আমাদের সময় তো দৌড়াদৌড়ি করার মতো খোলা মাঠ নাই, যেখানেই যাব লোকজন। আচ্ছা বলেন তো, রাত্রি 2টা বাজলে এত রাতে লোকজন পাবেন খুঁজে? রাত 2টা যখন বাজবে খোলা রোড রাস্তা মাঠ না পেলে বিশ্ব রোডে চলে যাবেন বউ নিয়ে, বোরখা পরায় নিয়ে যা বলবেন স্ত্রী তুমি আর আমি এখন দৌড়ি, পারবেন না? আমার মুসলমান ভাইয়ারা, স্ত্রীকে নিয়ে যাইয়া বিশ্ব রোডে কেউ যখন দেখবে না, পর্দার সাথে নিয়ে যায় দৌড়বেন ইনশাআল্লাহ। আমার মুসলমান ভাইয়ারা, 4 নাম্বার সুন্নত হলো স্ত্রীকে পর্দায় রাখতে হবে। কোথায়? স্ত্রীকে পর্দায় রাখতে হবে। স্ত্রীকে যদি পর্দায় রাখতে পারেন, আমার আল্লাহ রব্বুল আলামিন আপনাদের উভয়কে জান্নাতের মালিক বানায় দিবে। জোরে বলেন আল্লাহু আকবার। তাই বলে এই পর্দা আবার এটা না, আপনি স্ত্রীর মনে করেন হাত মোজা পা মোজা পরাইয়া ফাইন করে বোরকা পরে ঘরের মধ্যে আটকা, ওই পাখি যেরকম খাঁচার মধ্যে বন্দি করে রাখে ওরকম খাঁচার মধ্যে বন্দি করে রাখলে কিন্তু হবার নয়। আপনাকে পর্দায় রাখতে হবে, তবে মাঝে মধ্যে স্ত্রীকে সঙ্গে করে নিয়ে ঘুরতে যাওয়া লাগবে। ঘুরতে যাওয়ার দরকার আছে না নাই? মাঝে মধ্যে স্ত্রীকে নিয়ে আপনি চলে যাবেন চিড়িয়াখানায়। কোথায়? চিড়িয়াখানায়। চিড়িয়াখানায় যাওয়ার পরে সব পশু পাখি দেখানোর পরে নিয়ে যাবেন বাঘ দেখানোর জন্য। কি দেখানোর জন্য? বাঘ দেখানোর জন্য। বাঘের কাছে নিয়ে যায় বলবেন, বউ এই যে তাকাও, এটা কি চিনো? স্ত্রী যদি বলে কি বলবেন, এটা হলো বাঘ। বাঘের দিকে যেই না তাকাবে অমনি আপনি বলবেন যে ওদিক লা এদিক তাকাও, ওটা তো কি বাঘ, ওর থেকে আমি বড় বাঘ রে।
আপনাকে যাতে ভয় করে, জোরে বলেন ঠিক কিনা? এরপরে নিয়ে যাবেন কক্সবাজার দেখানোর জন্য, আবার সুইমিং পুলে নিয়ে যা গোসল করাবার লাগায় দিয়েন না, তাহলে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে ভাই। তবে এগুলো সম্ভব তখনই বউ আপনার কথা শুনবে, তখনই যৌতুক ছাড়া যখন বিয়ে করবেন, জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আজকের সমাজে ভাই, আজকে বর্তমান সমাজটা এমনই হয়ে গেছে যে মোহরানা দেওয়া ফরজ, কিন্তু মোহরানার দিকে আমাদের কোনো তালবাল নাই, আমরা সবাই যৌতুক নেওয়ার জন্য পাগল হয়ে গেছে, জোরে বলেন ঠিক কিনা? যদি কেউ যৌতুক নিয়ে বিয়ে করে তাহলে দেখবেন যৌতুক নিয়ে বিয়ে করলে বউ স্বামীর কথা তো শুনবেই না। আর এখনকার যুবক বিয়ে করে, বউ যদি বলে দাঁড়ায় থেকে পেশাব করবে তাই করে।